হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো একটি snacks-এর রেসিপি, আর ময়দা দিয়েই বানিয়ে দেখাবো। এটা বাচ্চাদের হালকা ফুলকো খিদেতে পেট ভরা আর মন ভরার একটা রেসিপি। শুধু বাচ্চা না, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দের হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে আমি অল্প পরিমাণে বানিয়েছি, সেজন্য 1 কাপ ময়দা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব 1 চামচ চিনিকে গুঁড়ো করে নিয়ে পাউডার করে দিয়েছিলাম, আর হাফ চামচ জোয়ান। দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তো সব উপকরণ দিয়ে একসাথে খুব ভালো করে একটু ময়ান দিয়ে নেব। এই ময়ানের কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। যত ভালো ময়ান দেওয়া হবে তত ভালো এই রেসিপিটা রেডি হয়ে যাবে। সেই জন্য ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে ঠিক হাতে মুঠো করে নিয়ে এইভাবে দেখতে হবে ময়দাটাকে। যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এটা কমপ্লিট হয়ে গেছে ময়ান দেওয়াটা। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটি do ready করে নিচ্ছি। এখানে কিন্তু একবারে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। তো ডোটা এখানে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি 2-1 ফোঁটা তেল দিলাম, দিয়ে ভালো করে একটু উপরের দিকে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো। যদি হাতের সময় বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 মিনিট রাখতে পারেন। তো এখানে আমি 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন রেস্ট থেকে নিয়ে এটাকে আবারও 1 মিনিট মতো ভালো করে মেখে নিলাম। তো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এটা থেকে ছোট ছোট করে 4টে লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে নিয়ে রুটি বেলে নেওয়ার পালা। তো সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর রুটিগুলো বেলার সময় একটু খেয়াল রাখতে হবে যে যেন সব সাইডটাই সমান হয়, কোনো জায়গায় যেন পাতলা বা মোটা না হয়। এই রেসিপিটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মন ভরেই খাবে। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সবথেকে বড় কথা, কতটা কম সময়ের মধ্যেও রেডি হয়ে যাবে। অনেকটাই snacks রেডি করে এটাকে 1 মাস ধরেই সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। প্রথমে অল্প পরিমাণে করে দেখবেন, যদি টেস্টি লাগে তাহলে কিন্তু অনেকটা করে রেখে দেবেন, সেটা অনেক দিন ধরেই চলে যাবে। তো এখানে একটা রুটি নিয়েছি, রুটির মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে রুটিটাকে সব সাইডে সমান করে আবার ওইটাকে আমি বেলে নেব। তো একটু বড় করেই বেলে নেব, খুব বেশি মোটা করব না। যেহেতু যে snacks-টা করতে চাইছি সেটা যদি খুব বেশি মোটা করে রেডি করি সেক্ষেত্রে ভিতরের দিকে কাঁচা থাকতে পারে, সেই জন্য এটাকে পাতলা করে আমি বেলে নিয়েছি। খুব বেশি মোটা করব না, আবার একদম পাতলাও করব না রুটির মতো। সেই জন্য কিন্তু আমি দুটো রুটি একসঙ্গে নিয়েছি। নিয়ে দেখুন প্রথমে কেটে নিয়েছি, প্লাস করে কেটে নিয়েছি। তারপরে সব সাইড দিয়ে এইভাবে কোন কোন করে আমি কেটে নিচ্ছি। আর কাটাটা দেখুন কতটা সহজে, যে একদম না পারবে একবার দেখা মাত্রই কিন্তু এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। তো সম্পূর্ণটা কাটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে একটা টুকরো তুলে নিচ্ছি। ওপরের যে চওড়া সাইডটা আছে সেটা দিয়ে মুড়ে নিচ্ছি বা বন্ধ করে নিচ্ছি। নিয়ে যে সরু সাইডটা ছিল তার মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে বন্ধ করে দিচ্ছি। দেখুন এই যে সরু অংশটা আছে সামান্য একটু জল দিয়ে এইভাবে বন্ধ করে দিলে হবে কি, যখন তেলের মধ্যে দেব ছেড়ে যাবে না। তো এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। আর রেডি করাটা দেখুন কতটা সহজেই রেডি করা যাচ্ছে। তাহলে কি বুঝলেন তো যে একবার দেখা মাত্রই কেন বলেছি রেডি করে নিতে পারবেন যে কেউ, কত সহজে বন্ধ করে নেওয়া যাচ্ছে। আর একটা ডিজাইন আসছে, দেখতেও সুন্দর লাগছে। তো সব জায়গায় সামান্য একটু জল দিয়েই কিন্তু এইভাবে বন্ধ করে নিচ্ছি। তো এইভাবে খুব সহজেই কিন্তু রেডি করে নেওয়া যাচ্ছে এই রেসিপিটা। যদি ভালো লাগে রেসিপিগুলো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। তো দেখুন কথায় কথায় সবটা রেডি হয়ে গেছে। আর রেডি করতে করতে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। আর এখন যখন আমি এই snacks গুলো দিচ্ছি তেলের মধ্যে, তখন কিন্তু ফ্লেমটা একদমই লো করে রেখেছি, লো টু মিডিয়াম। এইভাবে দিয়া কিন্তু এখন আমি নাড়াচাড়া করব না। 1 থেকে 1.5 মিনিট হওয়ার পরে হালকা যখন একটা কালার এসে যাবে তখন আমি হালকা করে নাড়াচাড়া করে সম্পূর্ণটা ভালো করে ভাজা করে নেব। আর ফ্লেমটা কিন্তু একইভাবে মিডিয়াম টু লো রেখেছি। দিয়ে দেখুন কালারটা সুন্দর চলে এসেছে, আর ভিতর থেকেও কিন্তু একটা খাস্তা ভাব, আর কালার দেখে বোঝা যায় যে কতটা খাস্তা হতে পারে। তো এইভাবে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি একটা টিস্যুর উপরে। তো এইভাবে নেওয়ার পরে বাকি যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে ভাজা করে নেব। তবে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন ফ্লেমটা যেন একদম মিডিয়াম টু লো থাকে, যেন একদম মিডিয়াম বা হাই ফ্লেমে না থাকে। সেক্ষেত্রে কালার এসে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। যত সুন্দর করেই বানান সেটা কিন্তু একদমই টেস্ট লাগবে না। তো এটাকে একটু চটপটা বানানোর জন্য এখানে আমি হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ দেবো না, এখানে আমি 1 চামচ চাট মশলা ব্যবহার করেছি। আর যদি একটু স্পাইসি বানাতে চান সেক্ষেত্রে এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। শুধু বাড়িতে বাচ্চা আছে তারা খাবে বলেই আমি এখানে লঙ্কার গুঁড়ো একদমই ব্যবহার করিনি। তো সম্পূর্ণটা রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মশলাটা আমি 1 চামচ মতন দিয়েছি, দিয়ে এটাকে সার্ভ করে দেখিয়েছি। তাহলে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার রেসিপি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সেটা আপনার কাছে পৌঁছাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।